আসসালামুয়ালাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার গোলু, আমার গোলু বেবিটা, এটা হচ্ছে আমার খরগোশ। এই গোলু যাস না, এই যে দেখ। এই গোলু যাস না বাবু। দেখেন আমার ছেলের সাথে সে খেলা করবে। আমার গোলু সোনা আমার ছেলের সাথে খেলা করছে। এখানে বসো বসো গোলু বাবু বসো। আমার অ্যাঞ্জেল কোথায়? এই অ্যাঞ্জেল, এই যে সবাই দেখেন আমার অ্যাঞ্জেলকে। আমার অ্যাঞ্জেল কোথায় রে? এটা হচ্ছে আমার অ্যাঞ্জেল। যারা যারা অনলাইনে আছেন সবাই একটু লাইভটাতে জয়েন করুন। দেখেন দেখেন আমার ছেলের সাথে সে কি করে। পাপা ধরে না এটাকে, ওকে। আমি অ্যাঞ্জেলকে এখন একটু শাক খেতে দেবো, নাহলে ওর অনেক খিদে লেগেছে তো। অ্যাঞ্জেল তুমি এখানে বসো, এখানে বসো সোনা, এখানে শাক দিয়েছি, খাও। না বসো, খাও। বাবা শোনো, এই যে দেখেন আমার গোলুমুলু অ্যাঞ্জেল শাক খাচ্ছে, ঘাস খাচ্ছে সে। আমার গোলু বাচ্চাটা, আমার গোলু।
ওর আসলে অনেক ক্ষুধা লেগে গেছে, ঠিক আছে? ধরে না সোনা বাচ্চা, ধরো না। ওকে এখন আমি খেতে দিয়েছি। দেখেন আমার ছেলে কি করছে, সে এটাকে হচ্ছে টেনে মানে ছিঁড়ে ফেলবে, সে মেরে ফেলবে। ও এখন খিদা একদম অবস্থা খারাপ। অ্যাঞ্জেল সোনা, তুমি কি খাচ্ছ? দেখেন মাশাআল্লাহ, অনেক কিউট ভাবে ঘাস খাচ্ছে, তাই না? আমার দুইটা খরগোশ ছিল, একটা মারা গিয়েছে, এখন একটা মানে জীবিত আছে। হ্যালো অ্যাঞ্জেল, সবাইকে হাই বলে দাও। অ্যাঞ্জেল, আমার অ্যাঞ্জেল সোনা কোথায়? আমার অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, এই অ্যাঞ্জেল, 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 দেখেছেন আমার অ্যাঞ্জেল এখন খাচ্ছে। অ্যাঞ্জেল, খরগোশ আসলে ঘাস খেতেই বেশি পছন্দ করে, অন্য খাবার দিলে খায় না। গাজর দিয়েছিলাম, সেরকম একটা পছন্দ করে না, মানে এটাকে কলমি শাক বলে, সেটা কিনে দিয়েছি, সেটা সে খুব পছন্দ করে। কিউট না অনেক? আমার কিউট বেবিটা দেখেছেন সবাই?
অ্যাঞ্জেল, এই যে অ্যাঞ্জেল, তুমি আমার কথা শুনছো না? কেন শুনছো না? আমার অ্যাঞ্জেল সোনা কোথায়? হ্যাঁ, হ্যালো অ্যাঞ্জেল। যায় না সোনা, এদিকে আসো। তোমার খাবার এখন আছে তো, খেয়ে নাও। নাও, বসো, বসে বসে খাও। এই যে নড়ে না। ও হচ্ছে অনেক দুষ্টুমি করতেছে, কি আর বলবো বলেন। ইস, আমার অ্যাঞ্জেল বেবিটা কোথায়? আদর করলে ভালো লাগে আমার অ্যাঞ্জেলকে। হ্যাঁ, আমার অ্যাঞ্জেল, আমার সোনা বাবু। আমার আসলে একটু একটু ভয়ও লাগে, ওকে এরকম করে কামড় দিতে আসছে, দেখেন। অ্যাঞ্জেল, যায় না। আমার গোলু মোলু অ্যাঞ্জেলটা কি করছে? আমার গোলু মোলু অ্যাঞ্জেলটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সে খাবার খাচ্ছে, দেখেছেন? অ্যাঞ্জেল, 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 অ্যাঞ্জেল যায় না বাবু, যায় না, চলে গেল। আমার অ্যাঞ্জেলটা কোথায়? কিউটি কিউটি বেবি অ্যাঞ্জেল, এখানে বসো। আমি কথা বলে শোনো না কেন? হ্যাঁ, এই যে অ্যাঞ্জেল, কচু কচু। ওকে, আল্লাহ হাফেজ।